তো 1500 টাকায় দর্শক ব্ল্যাক কপার আর্চেঞ্জেল এত সুন্দর একটা পেয়ার, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
1500 টাকা আজকে, 100%
দর্শক সিলভার সিরাজি রানিং একটা জোড়া দর্শক দেখেন, বাচ্চা সহ দুইটা দর্শক ইয়েলো কালারের রেসিপি হুমা, ইয়েলো রেসিপি হুমা বাচ্চা সহকারে আজকে ইন্ডিয়ান বোম্বাই পাবেন দর্শক।
রেসিপি হুমা সহ
আজকে মাত্র 15 দিনের ভিতরে ব্ল্যাক ম্যাকপাই এই জোড়াটা কিন্তু ডিম দিয়ে দিবে 3500।
দুই জোড়া হয় কত? 3500 টাকা। যদি কোনো ভাই একসাথে নেয় আজকে 1800 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, এগুলো কতদিনে ডিম পারবে ভাই?
এইটা মাত্র 15 দিনে।
হ্যাঁ দর্শক যার পছন্দ হয় সে লুফে নেন। আপনি চিন্তা করতে করতে দেখবেন কি আরেকজন এটা নিয়ে গেছে।
আর 300 টাকা তো কম রাখবো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র আজকের জন্য 700 টাকা, 700 টাকা গোল্লা।
700 টাকা গোল্লা, রাজগোল্লা। সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে অবাক করা দামে অবাক করা কিছু কবুতর নিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। যেখানে তাকাবেন শুধু ডিম পাবেন, যেখানে তাকাবেন শুধু বাচ্চা পাবেন। আবার এইখানে দেখেন বাচ্চা নিয়ে বসা, আবার এইখানে দেখেন ডিম নিয়ে বসা, এদিকে তাকান ডিম নিয়ে বসা, আবার কই জানি আছে ভাই বাচ্চা উচ্চা, এই যে পিছনে দর্শক, এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
পিছনে সব আপনার পিছনে, সব পিছনে। চারটা বাচ্চা,
প্রবাসী ভাইরা কোথায় আছেন? মফস্বলে যারা থাকেন তারা কোথায় আছেন? হাজিরা দেন। আজকে বাচ্চা সহ ডিম সহ কবুতর নেবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা সহ।
এই যে জোড়া জোড়া বাচ্চা।
তো চলুন আমরা দেরি না করে রাশেদ, ও খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, সাথে বাচ্চাও আছে। চলেন আর দেরি না করি তাড়াতাড়ি রাশেদ ভাইয়ের সাথে কথা বলে ভিডিওতে ঝাঁপায়া পড়ি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন চলছে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন ভাই, অনেক ভালো আছি ভাই।
আপনার আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কেমন চলছে?
ভাই বেচা কিনা ভাই আল্লাহর রহমতে খুব ভালো।
কোনো ডেলিভারি তো বন্ধ নাই?
না কোনো ডেলিভারি আল্লাহর রহমতে বন্ধ নেই, সব ডেলিভারি দেওয়া কমপ্লিট। আর যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এটাই হচ্ছে কথা।
আর যদি কারো কোনো কবুতর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ফোন দিবেন, ইচ্ছা না থাকলে ফোন দিবেন না। শুধু শুধু কবুতর রাখার কথা বলে নষ্ট করবেন না কাস্টমার।
আচ্ছা, এখন রাশেদ ভাই আমি বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে ডেলিভারি আটকায়েন না, কাস্টমার টাকা দিয়ে দিবে, ডেলিভারিটা দিয়ে দিবেন।
না ভাই, ডেলিভারি রেডি আছে।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, রাশেদ ভাইটা তো বললামই, আপনারটা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি কবুতর ক্রয় করেন অবশ্যই পেমেন্ট কনফার্ম করে ফেলবেন, সাথে সাথে ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা রাশেদ ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন মিরপুর 1 নম্বর Zahurabad Bottola. Phone number 01732112900। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা চলুন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমেই কি ব্ল্যাক কপার আর্চেঞ্জেল?
বড় ভাই আর্টস এঞ্জেল
দর্শক ব্ল্যাক কপার আর্চেঞ্জেল একদম রানিং জোড়া।
একদম রানিং জোড়া ভাই।
দেখেন দর্শক, এই যে গ্রিন উইং কিন্তু করতেছে, দেখেন নর্মালি দুইটাই তো উইং আছে না?
জি ভাই, তোমার আছে একদম নতুন, কেবল 10 পর কমপ্লিট হয়েছে।
ডিম ডিম বাচ্চা করে
এটা যত বয়স হবে তত আরো কালার সুন্দর হবে।
আরো কালার সুন্দর হবে। মাত্র 10 পর কমপ্লিট হলে দর্শক কত চান এই ব্ল্যাক কপার আর্চেঞ্জেল এই জোড়াটা?
মাত্র 2000 টাকা ভাই।
একদম বলেন না,
দেন একদম আজকে 1700 টাকা দেন, মাত্র 1700 টাকা, একদম 1700 টাকা।
মাত্র 1700, একদম 1700। নাকি একটু সহজ টহজ করে দিবেন আর একটু?
দেন আরো 200 কম দেন, 1500 টাকা আজকে,
কত? 1500 টাকায় দর্শক ব্ল্যাক কপার আর্চেঞ্জেল এত সুন্দর একটা পেয়ার, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100% বড় ভাই, ভাই সিরাজি ভাই, সিলভার সিরাজি
বড় ভাই কি দিলেন এবার? সিরাজি, সিলভার সিরাজি, সিলভার সিরাজি একদম রানিং জোড়া
ভাই, এই যে ওদের বেবি,
বাচ্চা।
হ্যাঁ জোড়া বাচ্চা
দর্শক সিলভার সিরাজি রানিং একটা জোড়া দর্শক দেখেন, বাচ্চা সহ দুই দুইটা গোলটু বল্টু বাচ্চা সহ আজকে সিলভার সিরাজি দিবেন।
ভাই। প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করব, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করবো।
12 মাসে 13 বার ডিম বাচ্চা করবো, তার মানে আমরা কি ছাইরা পালতে পারবো কিনা সেটা বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাইরা তো অবশ্যই বলতে পারবেন।
ছাইরাও পালতে পারবেন দর্শক। কত চান এই সিলভার সিরাজি ফুল ফ্যামিলি আজকে?
মাত্র 2000 টাকা আজকে দেন, 1800 টাকা দিয়ে দেবেন সব বাচ্চা সহ,
একদম বলেন 1800 টাকা। বাচ্চা সহ দর্শক সিলভার সিরাজি দুই দুইটা বাচ্চা সহ মাত্র 1800 টাকা।
1800 টাকা।
যারা নিবেন ডিম বাচ্চা সহকারে সব সহকারে নিতে পারবেন মাত্র 1800 টাকায়। ভাইয়া কি দিলেন?
ভাইয়া ময়নার যাক,
ময়নার ঝাঁক দর্শক, নটটা চুইঠাল, মাদিটা নাইরা।
নটা চুইটা, মাদিটা নাই।
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
এই যে ভাই, মনে হয় না এটা বাচ্চা পারছে,
একেবারে <laughs> না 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 না, সন্ধ্যার সময় পারছে দর্শক।
এই আজকে সন্ধ্যার সময় পারছে ভাই ডিমটা।
দুই দুইটা এত সুন্দর সেম সাইজের বাচ্চা সহকারে বাবা মা।
ভাই অন্য অন্য কবুতর তো 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে, এটা মনে হয় 12 মাসে 14 বার ডিম বাচ্চা করে।
না না, এরকম সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না দর্শক। দুই দুইটা ঝাঁক কবুতর, দুই দুইটা বাচ্চা সহকারে ডিম সহকারে আজকে বাবা মা। কয় টাকা চান ভাই?
মাত্র 1800 টাকা ভাই, 1500 টাকা করে দেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা আজকে।
এই যে রাশেদ একটু চাপ লাগতেছে, একটু সহজ করে দেন রাশেদ ভাই। মাত্র 1500, মাত্র 1500 টাকায় ঝাঁক রানিং জোড়া, সাথে দুইটা বাচ্চা আছে, আবার কিন্তু ডিমটা পাবেন, দিয়ে দিবেন, ডিম সহ দিয়ে দিবেন, ডিম সহ বাচ্চা সহ পাবেন আজকে মাত্র ঝাঁকগুলা, সাথে হারিয়েও দিয়ে দিবেন।
জোড়া বাচ্চা সহ একটা ডিম সহ সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সাথে হাড়িটাও দিয়ে দেবো না, হাড়িও দিয়ে দেবো, মাত্র 1800 টাকা।
কয় টাকায়? কয় টাকায়? মাত্র 1800 টাকায়। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া ভাই হুমা ভাই,
হুমা, হুমা দর্শক, ইয়েলো কালারের রেসিপি হুমা, ইয়েলো রেসিপি হুমা রানিং জোড়া।
রেসিপি হুমা রানিং জোড়া মানে এই মাত্র একটা ডিম পারছে ভাই।
আপনি কি শুরু করছেন আজকে?
আজকে আজকে ভাগ্যটা কি বুঝলাম না ভাই, আজকে আসবেন দেখে নাকি আল্লাহ জানে, দুইটা ডিম পারছে,
ডিম সহ বাচ্চা সহ খালি কবুতর পাইতেছেন। আর এই কবুতরটা কিন্তু এই মাত্র এই ডিমটা পারছে দর্শক দেখেন, ইয়েলো রেসিপি হুমা একটা পেয়ার, এটা কিন্তু রেসার না।
এই মাত্র ডিমটা পারছে।
রাশেদ ভাই কিন্তু আপনাদের ফার্স্টেই বলে দিছে এটা কিন্তু হুমা কবুতর। যারা বাচ্চা খেতে চান, বড় বড় বাচ্চা নিতে চান এবং শখের বসে সুন্দর কবুতর পালতে চান, এই পেয়ারটাই হচ্ছে আপনার জন্য। রাশেদ ভাই এই রেসিপি হুমা পেয়ারটা আছে কয় টাকা চাচ্ছেন?
বড় ভাই মাত্র 2000 টাকা দেন, 1500 করে দেন এটা, মাত্র 1500 টাকা ডিম সহ।
একদম বলে দেন 1500, শিওর 1500, ডিম সহ দিয়ে দিবেন।
ডিম তো ভিডিওতে দেখছে একটা, দুইটা ডিম সহ দেবো।
হ্যাঁ দুইটা সহকারে, আরেকটা তো পারবে ডিম, ওইটা সহকারে নিয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে।
হ্যাঁ ওইটা সহ দিব।
ভাইয়া ডাকে তো ভাইয়া,
হ্যাঁ ভাইয়া ডাকবো ডাকবো আরো ডাকবো।
Indian Bombay, Indian Bombay একদম ধবধবা সাদা একটা জোড়া দর্শক।
Indian Bombay
এত বড় কে?
ভাই, এটা আরো বড় হয় ভাই, এই ফার্স্ট ডিম পারছে, ফার্স্ট বাচ্চা পড়ছে ভাই,
আরো বড় হয়। ও হো, বাচ্চা সহ, বাচ্চা সহকারে আজকে ইন্ডিয়ান বোম্বাই পাবেন দর্শক।
বাচ্চা সহ
আজকে যতগুলো কবুতর দেখলাম এখন পর্যন্ত, কিছুটার নিচে ডিম আছে, কিছুটার নিচে বাচ্চা আছে, মানে আরো ধামাকা আছে আজকে, বলে আরো ধামাকা আছে দর্শক।
ভাই। সামনে আরো ধামাক্কা আছে ভাই, এত শুরু ভাই আজকে
টানাটানি করা যাবে না, যার যেটা লাগে শুধু ধুমধাম করে নিয়ে নেবেন। যা টাকা যার কবুতর কবুতর তার। কয় টাকা চান এই বোম্বাই পেয়ারটা আজকে বাচ্চা সহ?
মাত্র 2000 টাকা ভাই।
একদম বলে দেন।
দেন 1800 টাকা দেন।
তারপরে
মানুষের বাচ্চা ছাড়া দেয় 2000 টাকা, আজকে বাচ্চা সহ দিয়েছি 1800 টাকা।
1800।
হ্যাঁ ভাই, দেন আর 100 কম, 1700, 1700 টাকা,
একটু লাড়াচাড়াতে জানা কত? 1700। দর্শক হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই, তাও একটা বাচ্চা আছে সাথে, দাম মাত্র 1700 টাকা।
1700 টাকা
দিয়ে দিবেন, ভেজাল করবেন না কিন্তু, দিয়া দিব।
দিয়া দেবো। আর টাকা আগে পাঠান লাগবো।
টাকা যে আগে পাঠাইব কবুতর কিন্তু তার। মাত্র 1700 টাকা একজোড়া ইয়েলো হোয়াইট কালারের বোম্বাই। বড় ভাই ডাকে কে আপনার কবুতরে?
বড় ভাই কয় আইডিম দে, এই যে মাদি।
হাইডিম দে। এই যে মাদি, একদম টকটকা লাল গিয়ারের ম্যাকপাই, রানিং জোড়া।
ম্যাকপাই রানিং জোড়া
কতদিন লাগবে ডিম দিতে এটা কোন আগে?
ভাই, মাত্র 15 দিনের গ্যারান্টি দেন, এক মাসের দিন 15 দিনের গ্যারান্টি।
15 দিন, এক মাসও না, মাত্র 15 দিন। দর্শক মাত্র 15 দিনের ভিতরে ব্ল্যাক ম্যাকপাই এই জোড়াটা কিন্তু ডিম দিয়ে দিবে। মাত্র 15 দিনের ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে আপনি আপনার এই পেয়ারটা পছন্দ করে নিতে পারেন। কত চান এই পেয়ার আজকে?
মাত্র 2000 টাকা,
এই যে রাশেদ ভাই আপনি কথা বলে একটু বাড়ায় দেন দাম।
1800 টাকা, 1500 টাকা, দেন 1400 টাকা দেন।
তারপর তারপরে তারপরে বেরেক আর একটু ঝাক্কা দেওয়া যায় না?
তারপর ব্রেক। একদম 1400 টাকা ভাই।
একদমই 1400।
2000 টাকা নিচে এত সুন্দর কবুতর কোথাও পাবে না, শুধুমাত্র আলামিন ভাই চ্যানেলে পাবে না, কোনো মিসমার্কিং নাই।
কোনো মিসমার্কিং আছে? কোনো মিসমার্কিং আছে? কোনো মিসমার্কিং নাই দর্শক, একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া ম্যাকপাই মাত্র 1400 টাকা, তাও 15 দিনের ভিতরে ডিম পাবেন ইনশাআল্লাহ।
1400 টাকা।
কি ব্যাপার রাশেদ ভাই?
বড় ভাই আজকে সব আগুন।
কি ভাই আগুন, রেড লাহোরি, রেড কালারের লাহোরি, পায়ের মুজাটা দেখছেন একেবারে সদ্য নতুন, সদ্য নতুন একটা পেয়ার দর্শক দেখেন।
রেড লাহোরি নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা কিন্তু রানিং হয় না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে মাদি,
এটা মাদি, আগেরটা কি ছিল?
আগেরটা নর।
আগেরটা নর, এটা মাদি, টকটকা লাল কালার। একটু ধরি ভাই,
এইটার যত বয়স হবে তত কালার আরো সুন্দর হবে, তত পায়ের রুমগুলো আরো বড় হবে।
আরো বড় হবে দর্শক। টকটকা লাল কালারের এক জোড়া রেড কালার লাহোরি। কয় টাকা চান আজকে?
মাত্র 2000 টাকা চাই।
আর রাশেদ ভাই মনটা খারাপ করে দেন আপনি খালি।
দেন 1800 টাকা দেন, 1600 টাকা দেন আজকে, 1600 টাকা।
1800, তারপরে 1700, 1600-ই।
হ্যাঁ ভাই, 100 টাকা লাগবো ভাই।
একটু চাপা যায় না? লাগবেই 100 টাকা।
হ্যাঁ
এত রিকোয়েস্ট করলাম ভাই, 100 টাকা লাগবেই।
ভাই, যদি কোনো ভাই 1500 টাকা করে বেচ আমি কিনবো ভাই,
100 টাকার প্রফিট দর্শক, 100 টাকা, 100 টাকা পারলে রাশেদ ভাই ছেড়ে দিত, এটা বলা লাগতো না।
100 টাকা লাগবে।
তো এই রেড লাহোরি এই পেয়ারটা যারা নেবেন, লাহোরি কিন্তু দেখেন এটা সিরাজি না, এটা লাহোরি, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
এটা কিন্তু সিরাজি না ভাই, একদম অরিজিনাল লাহোরি।
মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
বড় ভাই কি দিলেন ভাইয়া?
বড় ভাই সাদামুখী।
সাদা মুখী।
হ্যাঁ ভাই, এটা মাদি।
এটা কি দিলেন? মাদি। দর্শক হোয়াইট কালারের মুখী অনেক দিন পর দেখলাম, একদম ধবধবা সাদা তো।
একদম দবদবা সাদা, নর মাদি দোনোটা চুইটাল।
এক এটা মাদি নর, এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
নর সামনেটা মাদি। জি ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত চান এই সাদা মুখী জোড়াটা? এত সুন্দর একটা পেয়ার, মাত্র 2000, একদম 2000, একদম।
মাত্র 2000 টাকা। হ্যাঁ ভাই, একদম 2000।
একটু সুযোগ করে দেন না রাশেদ ভাই।
ভাই এই যে সুযোগ করে দিছি ভাই, টাকা দিয়ে সুযোগ করুন না, কিন্তু মাল দিয়ে সুযোগ করুন।
কি এটা কবুতর দিয়ে সুযোগ করবেন?
হ্যাঁ, লোটনের বাচ্চা,
কি এটা? লোটনের বাচ্চা। দর্শক লোটনের বাচ্চা, লোটনের বাচ্চার দাম কত চান?
লোটনের বাচ্চা দুইটা 1500 টাকা, ওই দুইটা 2000 টাকা।
1500 টাকা। এই দুটা 2000 টাকা।
হ্যাঁ,
একটাতে সুযোগ দিলেন কি ভাই?
দুই জোড়া হয় কত? 3500 টাকা।
3500।
যদি কোনো ভাই একসাথে নেয় আজকে 1800 টাকা দিয়ে দেন।
হ্যাঁ বুঝি নাই, কথা বুঝি নাই, কথা বুঝি নাই রাশেদ ভাই, মাথার উপর দিয়ে গেল, বুঝাই দেন আবার।
অর্ধেক দামে, অর্ধেক দামে। এক জোড়া 2000 টাকা, মুখী জোড়া 2000 টাকা, 1500 টাকা জোড়া।
মুখী জোড়াটা, লোটনের বাচ্চাগুলা 3500 টাকা।
যদি দোনো জোড়া একসাথে নেয়, যদি কোনো ভাই দামাদামি করে একদম 3500 টাকা, যদি দামাদামি না করে 1800 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মিয়া কেমনে হইলো এটা?
ভাই আজকে দিয়ে দিছি ভাই, টাকার দরকার ভাই,
দিয়ে দিছেন, টাকা দরকার দর্শক। এক জোড়া হোয়াইট কালারের মুখী যেখানে আপনি 2500, 3000, 2000 টাকা লাগে কিনতে মার্কেটে, সেটা রাশেদ ভাই 2000 টাকা তো দিলই, লোটনের বাচ্চাও দিল 1500, কিন্তু আবার লোটনের বাচ্চা সহ যারা মুখিটা নেবেন মাত্র 1800 টাকা।
আবার 200 কমায় দিছি। তারপরও যদি কোনো ভাই দামাদামি করে একদম 3500 টাকা,
হ্যাঁ একদম 3500, কিন্তু দামাদামি না করলে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
রাশেদ ভাই Danish, black Danish চিকচিক করে, ব্ল্যাক ডায়মন্ড দর্শক, একদম জেড ব্ল্যাক তো না?
বড় ভাই Danish, black Danish, ডায়মন্ড।
এই যে দেখেন একদম উইং করতেছে দর্শক, দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, দেখা যায় এটা নর্মালি দুইটাই ট্যাগ লাগানো আছে।
পায়ে ট্যাগ লাগানো আছে ভাই, নর্মাদি দোনোটারই।
ব্ল্যাক ড্যানিশ এটা নর, নাকটা কি মোটা মাশাআল্লাহ।
এটা নর, এই যে মাদিটা,
এটা মাদি, নর মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন, নরটা তো খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
এটা মাদিটা।
এগুলো কতদিনে ডিম পারবে ভাই?
এটা মাত্র 15 দিনে গ্যারান্টি।
হ্যাঁ মাত্র 15 দিনের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ, 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
গলার হাইট দেখেন একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার। কয় টাকা চান এই ড্যানিশ পেয়ার আজকে?
মাত্র 2500 টাকা।
মাত্র
যদি কোনো ভাই দামাদামি করে 2500 টাকা, দামাদামি না করলে আজকে 2000 তোমরা দাম, আজকে 1800 টাকা, 1800 টাকা ভাই।
হ্যাঁ 1800 টাকা, একদম 100
1800 টাকা কিন্তু আজকে সন্ধ্যার সময় একটা দাম উঠছে, দেই নাই, আজকে দিয়ে দেবো ভাই, টাকার দরকার, মাথা নষ্ট।
দেন নাই, আজকে দিয়ে দিবেন মাত্র 1800 টাকা দর্শক। ব্ল্যাক ড্যানিশ একদম একেবারে পার্পেল উইং করতেছে দেখেন, একদম জেড ব্ল্যাক একটা পেয়ার, জিরাফ গলা, ডাউন শেপের। ডিম বাচ্চা শিওর দিবেন তো মাত্র?
100% শিওর। 1800 টাকা।
বড় ভাই এবার কি দিলেন?
বড় ভাই মিলি রেসার ভাই,
মিলি রেসার, রানিং জোড়া, রানিং জোড়া মিলি রেসার একটা পেয়ার।
রানিং জোড়া।
এটা মাদিটা না?
এটা মাদিটা ভাই, মাদি ডিমে আছে ভাই, এটা নটটা
মাদি ডিমে আছে। এটা নটটা, এটা নটটা দর্শক, মিলি রেসার একটা জোড়া মাশাআল্লাহ কি সুন্দর। এটা কি অরিজিনাল রেসার?
একদম অরিজিনাল রেসার। যারা উড়াইতে চায়, ডিম বাচ্চা করতে চায়, তারা নিতে পারবো।
হুম হুম নিতে পারবো না? কয় টাকা হলে নিতে পারবো?
মাত্র 2000 টাকা, একদম 1500 টাকা।
একদম বলে দেন, একদম 1500। আর একটু কমান না।
যদি আমার লোক থেকে আইসা নেই আরো 100 কম দাম, 1400 টাকা, 1400 টাকা।
কত? 1400। ঘরে আইসা নিলে মাত্র 1400, কিন্তু এমনি পাঠায় দিলে 1500ই লাগবে, 1500 টাকাই লাগবে দর্শক।
পাঠাই দিলে 1500 টাকা।
রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই পাল্লা লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ,
পাল্লা লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ। আমি তাহলে চোখটা দেখাই দিই, যেহেতু পাল্লা লাইন বলছেন।
দেখেন
এই যে চোখটা দেখেন একদম পাথর চোখের না, একদম পাথর, একেবারে সেম চোখ।
একদম পাথর থেকে নর্মাদি দোনোটা সেম চোখ।
মাদিটা একটু দড়ি কি মনে করেন?
এই যে ওদের একটা বাচ্চা আছে ভাই।
এই যে দেখেন দর্শক, দেখেন পাকটা একটু ধরেন তো, পাকটা একটু ধরে দেখেন আমাদের একটা জিনিস দেখি আমরা দর্শক। এই যে দেখেন উড়তে উড়তে কি অবস্থা হয়েছে পাক।
ভাই, এটি উড়ানোর জন্য ওস্তাদ, উড়ার ওস্তাদ।
উড়ার উস্তাদ এগুলা, এগুলো হচ্ছে এই এটা আবার কি টিকটিকির বাচ্চা দর্শক, বাচ্চা সহ, বাচ্চা সহ হাই ফ্লায়ার গিরিবাজ আজকে কত চান এই পেয়ারটা বলেন?
এই যে ওদের বাচ্চা, হ্যাঁ বাচ্চা সহ মাত্র 1200 টাকা।
একদম বলেন, একদম বলেন, বাচ্চা সহ একদম 1000।
দেন 1000 করে দাও, 1000। হ্যাঁ বাচ্চা সহ দিয়ে দেবো
এই বাচ্চা দিয়ে দিবেন? এই বাচ্চা সহকারে আপনারা পাবেন দর্শক মাত্র 1000 টাকা দর্শক। হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ কতক্ষণ উঠতে পারে ভাই?
ভাই, ম্যাক্সিমাম 3-4 ঘন্টা ওর ভাই।
ম্যাক্সিমাম 3-4 ঘন্টা উঠবে, এরপরে আপনি ট্রেন আপ করে যতক্ষণ উড়াতে পারেন। ভাইয়া আইফেল টাওয়ার একেবারে দানব দর্শক, yellow recipe, yellow recipe German beauty দর্শক দেখেন, একেবারে কাঁচা হলুদের মতো কালার।
ভাইয়া ভাই একদম দানব দানব। এগুলো recipe beauty. হ্যাঁ ভাইয়া, এই জোর মাদিরা ভাই।
আচ্ছা, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া, একেবারে রানিং একটা।
রানিং জোড়া। আপনার গত ভিডিওতে কবুতরটা বিক্রি হইতো ভাই, এক ভাই টাকা পাঠানোর কথা বইলা আর পাঠাইলো না। যারাই কবুতর নেন, নেওয়ার ইচ্ছা থাকলে সাথে সাথে টাকা পাঠাইবেন, ঠিক আছে?
দিব দিচ্ছি করেন না।
দিব দিচ্ছি বলবেন না, আর আশা দিবেন না
আচ্ছা, ইয়েলো রেসিপি বিউটি এই পেয়ারটা ডিম পাড়তে কতদিন সময় লাগবে বলেন?
ভাই। মাত্র 20 দিনে গ্যারান্টি দিলাম,
20 দিনের গ্যারান্টি, এর ভিতরে ডিম দিয়ে দিবে।
এর আগে দিতে পারে।
কত চাচ্ছেন এই ইয়েলো রেসিপি বিউটি পেয়ারটা?
মাত্র 2500 টাকা ভাই আজকে, একদম 2200 টাকা করে দেন, 2200 দেন, 2000 করে দিলাম, যান 2000 টাকা।
একদম বলেন, একদম বলেন। 2200 না ভাই, একটু কমান ভাই, ভাল লাগে না। কত? 2000। ইয়েলো রেসিপি, ইয়েলো রেসিপি, হ্যাঁ, হোয়াইট কালারের জার্মান বিউটি দর্শক বিক্রি হয় 2000 2500।
এই হলো রেসিপি ভাই। যে নটটা আছে না, নটটা দামে আছে 3000 টাকা।
এখানে চাপে চুপে ফালায় ধাক্কায় রাশেদ ভাইয়ের মুখ থেকে আজকে 2000 টাকা বের করেই ছাড়লাম দর্শক। যার পছন্দ হয় সে লুফে নেন। আপনি চিন্তা করতে করতে দেখবেন কি আরেকজন এটা নিয়ে গেছে। রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই অরিজিনাল বিদেশি ভাই, ব্লাড লাইনের কবুতর ভাই,
অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কি রেসার?
রেসার ভাইব্রেশনটা দেখছেন ভাই কেমনে কাঁপতে আছে?
রেসার দর্শক, আমরা চোখ দেখেন, রাশেদ ভাই হাত দেওয়া ধরছে যে ভাইব্রেশনটা দেখতেছেন, ওর পাকটা দেখেন, পাকের কিটা দেখেন, ব্যালেন্সটা দেখেন পাকের। এবার লেজের ব্যালেন্সটা আমাদের একটু দেখানো যাবে দর্শক? এই যে লেজের ব্যালেন্সটা আমরা দেখাই, যদিও রাশেদ ভাই কিন্তু অতটা অভিজ্ঞ না রেসারের ক্ষেত্রে, তারপরেও রাশেদ ভাই এই যে দেখেন ব্যালেন্স।
না এরকম আমি এরকম দেখাই না, তারপরে দেখেন
এই নর আপনি কই পাইলেন?
ভাই, এই কবুতরটা ভাই কারাকারি বানছে ভাই।
একটু এই যে এই যে এই যে দেখেন চোখটা দেখেন, আমি একটু ধরে দেখাই রাশেদ ভাই কবুতরটা ছাড়েন দেখি একটু।
এই যে দেখেন ভাই, চোখ দেখেন,
এই যে নাকটা দেখেন, চোখটা দেখেন, একেবারে লাভ শেপের না, একেবারে লাভ শেপের একটা সবজি রেসার।
লাভ শেপের সবজি রেসার, এটা নর ভাই।
নর নামা দিয়ে এটার কই পাইছেন এটা কোন আগে?
এই কবুতরটা আনছি অনেক দূর থেকে আনছি, আর এই কবুতরটার দিকে ভাই অনেক কারাকারি লাগছে ভাই।
এটা একেবারে অরিজিনাল রেসার দর্শক, অরিজিনাল রেসার যারা খুঁজতেছেন, এই যে অরিজিনাল রেসার দেখেন, চোখটা দেখেন, ওর শেপটা দেখেন, মাশাল্লাহ একেবারে ভাইব্রেশন করতে থাকে পাকটার ভিতরে।
অরিজিনাল
তো এই নটটা যদি কেউ নিতে চায় কত চান এই নটটা?
মাত্র 2000 টাকা, একদম 1500 টাকা।
একদম বলে দেন, একদম 1500, একদমই 1500। এটা সুযোগ করে দেন না।
একদম 1500 টাকা। এই যে সুযোগ, তার সাথে ওর মাদি ফ্রি, মাদি ফ্রি, নর কিনলে মাদি ফ্রি,
কি এটা? এই মাদি ফ্রি, নর কিনলে মাদি ফ্রি। দর্শক সবজি রেসার এই নটটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের নাকি রাশেদ ভাই বলতেছে। এটা একজনের বাসার থেকে নিয়ে আসছে। দেখেন শেপ দেখেন, ওর নাক কি মোটা দেখেন, ওর চোখ দেখেন, একেবারে ব্যালেন্স ট্যালেন্স সব একদম ওভারলাইট কালারের ভাই, ওভারলাইট কালার।
ওভারলাইট কালারের
এই নটটা যারা 1500 টাকা দিয়ে নেবেন, ওর মাদিটা একেবারে ফ্রি পাবেন।
ফ্রি,
কোনো দামাদামির সুযোগ আছে ভাই?
কোনো দামাদামি কোনো সুযোগ নাই।
বড় ভাই হুলুলুলু একেবারে পুতুল।
বড় ভাই, ও ভাই, ভাই যারা হাতে লয়ে খেলবো তারাই নিতে পারবো।
হ্যাঁ, ঝর্ণা শাটিং, ঝর্ণা শাটিং মনে হইতেছে আপনি আপনার শোকেস থেকে বের করে নিয়ে আসছেন কবুতর গুলারে। অনেক সুন্দর, লুক লাইক এ ডল, টেমও করতে পারবে না।
খুব সুন্দর ভাই, টেমও করতে পারবো।
দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া ঝর্ণা শাটিং এর বাচ্চা।
হ্যাঁ ভাই, মাত্র 3 পরের বাচ্চা,
বয়স কত আছে? 3 পরের বাচ্চা। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কত? 1500। ঝর্ণা শাটিং বাচ্চা, নর্মাদি শিওর আছে, মাত্র 1500।
বাচ্চা শিওর আছে।
আর একটু লাড়াচাড়া দিবেন।
সামনেটা এই যে লাড়া ছাড়া দিমু ভাই, এইটাও জনসারিং বাচ্চা।
এটা কি ঝর্ণা শাটিং এর বাচ্চা? দর্শক এই যে দেখেন পায়ের মোজা দেখেন, সবগুলার পায়ে মোজা আছে।
কালারটা দেখছেন ভাই? কালারটা একটু দেখেন ভাই, স্পেঞ্জাল কালার ভাই।
কালারটা পুরো স্পেঞ্জেল কালারের, পুরো স্পেঞ্জেল কালার। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা 1500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় জান আজকে 2000 টাকা।
2000 টাকা। দুই জোড়া বাচ্চা একসাথে নিলে মাত্র 2000, একদম 2000।
হ্যাঁ একদম 2000 টাকা,
এই জোড়াটা দর্শক একদম সেম কালার, এই জোড়াটাও কিন্তু একদম সেম কালার। দুই জোড়া আজকে একসাথে নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই I love you.
বড় ভাই, ও ভাই একদম কাঁচা হলুদ
গিয়াসুল্লি একেবারে কাঁচা হলুদ মুজওয়ালা, মুজওয়ালা গিয়াসুল্লি দর্শক রাশেদ ভাই নিয়ে আসছে।
মুজোওয়ালা
চিন্তা করছেন রাশেদ ভাই কি পরিমাণ আপডেট হয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র আরো আপডেট হবে ইনশাল্লাহ দর্শক।
ভাই আনছি ভাই। ভাই সামনের দিকে আরো আপডেট হবে আল্লাহর রহমতে ভাই।
এটা শুধু আপনাদের জন্য সম্ভব হয়েছে দর্শক। এটা নটটা গিয়াসুল্লি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ডিমে আছে দর্শক।
ভাই মাদিরা সম্ভবত ডিমে আছে ভাই।
দেখেন একেবারে বুট্টোটার কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভিটি একটা কবুতর দর্শক দেখেন।
বা ডাকটা দেখছেন ভাই নরের ভাই,
এই গিয়াসুলি মুজোওয়ালা জোড়াটা আমার কোনো ভাই, আমার বন্ধু, কোনো বন্ধু নিতে চাইলে কয় টাকা চান?
মাত্র 1500 টাকা।
একদম বলেন, একদম বলেন 1000 টাকা।
দেন 1200 করে দেন, 1000 টাকা দেন আজকে, দেন আজকে দিয়ে দেবো রাগের মাথায়।
গিয়াসুল্লি মুজোওয়ালা রাগের মাথায় বলে দিয়ে দিছে দর্শক।
হ্যাঁ
তবে এই ভালোবাসার অবদান শুধুমাত্র আপনাদের জন্য।
যদি কোনো ভাই দামাদামি করে 1500
দামাদামি করবেন না, দামাদামি করলে 1500, নিলে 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 একদম 1000।
দাম বাড়বো, নেওয়ার মতো একদম 1000 টাকা।
রাশেদ ভাই মুখী কাঁপে কে?
বড় ভাই মুখী কাব্য মানে ভাই ডান্স করে, ডান্স।
না না কাঁপে না, নাচে, ডান্স করে, যে লেপাগলু ডান্স ডান্স।
ডান্স
দর্শক কালো মুখী রানিং জোড়া, আন্ডা বাচ্চা করছে নি আগে পরে?
রানিং জোড়া, আন্ডা বাচ্চা করছে ভাই,
কেমনে করছে? পুকুত করে করে দিছে, পুকুত করে করে দিছে দর্শক।
কুত করে করছে।
কালো মুখী একদম রানিং একটা, একদম ফুল ফ্রেশ তো না? না কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ ভাই ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, একেবারে মাথা থেকে লেজ পর্যন্ত
কোনো রকম কোনো মিসমার্কিং নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ কালো মুখী একটা জোড়া। কতদিন লাগবে আবার ডিম দিতে?
ভাই মাত্র 15 দিন, একদম 1600 টাকা।
একদম বলেন। এই যে দিছে মনটা খারাপ করে লোকটা।
এই যান, আর 200 টাকা কম, 100 টাকা না।
1400, 1400 টাকা দর্শক, 100 টাকা ডিসকাউন্ট না, 200 টাকায় ডিসকাউন্ট আজকে, মাত্র 1400 টাকা হলে কালো মুখী এই জোড়াটা আজকে নিতে পারবেন। বড় ভাই কি দিলেন এবার ভাই?
বড় ভাই, ভাই মুখী ভাই, আইস মুখী
আইস মুখী। আইস, এই ডাকিস না, ডাকে কে আপনার কবুতরগুলো মিয়া? এত ডাকে কে?
ভাই। আজকে ঘটনা বুঝলাম না ভাই, একসাথে 5 জোড়া কবুতর ডিম পারছে আজকে
কি ঘটনা? একসাথে 5 জোড়া কবুতর ডিম পারছে।
একসাথে।
আইস মুখীও দর্শক ডিম নিয়ে বস, একটা ডিম অলরেডি পারছে, আরেকটা পারবে।
এই যে এটাও পারছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও আজকে পারছেন।
গোল্ডেন ডান, গোল্ডেন ডান মুখী দর্শক, ওইটাও ডিম নিয়ে বসা। আইস মুখী এটাও ডিম পেরা দিল আজকে। কত চান ভাই জোড়াটা?
আজকে এই পেয়ারটা মাত্র 1600 টাকা।
মাত্র 1600, মাত্র 1600 তো একটু বেশি,
2500 টাকার কবুতর মাত্র 1500 টাকা দিলাম আজকে, চান 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500, 1500 টাকা। একটু রাশেদ ভাই একটু নরম করেন, একটু নরম করেন না, কি সহ দিবেন
এটা সব দিয়ে দেন। কবুতর দেবো 4টা, ডিম দেবো 3টা, আর ডিমও 4টা ডিম দেন।
কবুতর? এটা তো আরেকটা পারবো,
আরেকটা পারবো এটা।
গোল্ডেন ডান মুখী, গোল্ডেন ডান মুখী আর আইস মুখী।
হ্যাঁ, ডিমটা দেখে দেন,
এই যে দর্শক, এটা কিন্তু দুইটা ডিম নিয়ে বসা, আর এইটা একটা ডিম মাত্র পারছে। এই ডিমটা সরাই ফেলি, কারণ যাতায়াতি ঠেলায় ভেঙে যেতে পারে।
ভেঙে যাবে
আচ্ছা, এই দুই জোড়া মুখী আমরা একসাথে নিতে চাই, কয় টাকায়?
ভাই। আজকে দিয়ে দিন ভাই মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 2800 টাকা।
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 2800 টাকা।
আর যদি তিন জোড়া মুখী কোনো একসাথে নেয় দেন আর 300 টাকা তো কম রাখবো, সাথে সমগ্র Bangladesh delivery charge free.
Delivery চার্জও ফ্রি। দর্শক দেখেন সবগুলা কিন্তু একদম হাইড্রোলিক স্প্রিং গলা কষা,
আর তিন জোড়া মুখী, তিন জোড়া মুখী ডিমে।
তিনও জোড়াই ডিমে। বড় ভাই ফোস্টার, ফোস্টার দর্শক, এই হচ্ছে আসল ফোস্টার।
ভাই পোস্টার
কি কি বাচ্চা ফুটাইতে চান, কি কি ডিম ফুটাইতে চান?
আজকে ভাই কি কইলাম আপনারে, আজকে কবুতর হইব না, আজকে সব খাওয়ান হইব।
এই যে দর্শক দেখছেন,
যারা নিব খালি পোস্টারিং করব, আর বেশিরভাগ কবুতরই ডিম সহ না হলে বাচ্চা সহ।
বাচ্চা তো পুরো লুতুপুতু,
লুতুবুতু বাচ্চা ফোর্স হবে আজকে মাত্র 2 দিন হয়েছে, গতকালকে পড়ছে।
পুরো বাচ্চাগুলো দেখতে তো পুরো বড় ভাইয়ের মতো লুতুপুতু, পুরো লুতুপুতু না বড় ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো পুরাই লুতুপুতু।
হ্যাঁ,
দর্শক দেখেন, চেতাইলে পুরা মিরপুরে আগুন ধরে যাবো।
চেতাইস না, চেতাইলে আগুন জ্বলাই দেবো।
কত চান ভাই এই লুতুপুতু ফোস্টার গুলো আজকে বাচ্চা সহ?
মাত্র 1500 টাকা দেন, 1200 টাকা দেন।
একদম বলেন 1200, একদম 1200, বাচ্চা সহ একদম 1200 টাকা।
একদম 1200 টাকা বাচ্চা সহ।
ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া রাজগোল্লা।
রাজগোল্লা, কালো রাজগোল্লা।
হ্যাঁ ভাই, কালো রাজগোল্লা ভাই, মাত্র 2 পরে বেবি।
বয়স কেমন? মাত্র 2 পরের বেবি।
হ্যাঁ, এক ঘরের বেবি।
কালো রাজগোল্লা দর্শক মাত্র 2।
আর এটি একদম নতুন, যারা বাসা চিনাইতে চায়, উড়াইতে চায়, পোস্টারিং করতে চায় তারা নিতে পারবে।
হুম হুম নিতে পারেন। একদম নতুন কবুতর পালক যারা আছেন তাদের জন্য এই পেয়ারটা, তাই তো?
হ্যাঁ ভাইয়া, মাত্র আজকের জন্য 700 টাকা।
কত চাচ্ছেন? 700 টাকা।
700 টাকা গোল্লা, রাজগোল্লা
গোল্লা, রাজগোল্লা, রাজগোল্লা আজকে মাত্র জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা।
রাজগোল্লা জোড়া আজকে মাত্র 700 টাকা। দর্শক রাশেদ ভাই খালি উড়বে, খালি আকাশে টাকা উড়বে দর্শক।
বড় ভাই আজকে খালি উড়ামো ভাই।
কি কবুতর এটা?
এটা অরেঞ্জ চিলার বাচ্চা ভাই,
অরেঞ্জ চিলার বাচ্চা, চান্দিলাল হয়ে গেছে, চান্দিলাল হয়ে গেছে দর্শক।
চান্দিলা হয়ে গেছে,
কিন্তু এটা নর্মাদি শিওর আছে তো?
100% শিওর আছে।
100% শিওর আছে, যেহেতু ওদের বাবা মা অরেঞ্জ আর এরা চান্দিলাল আসছে, আপনি নিশ্চিত থাকতে পারেন এদের বাচ্চা কাচ্চাও অরেঞ্জ চিলা আসবে। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
মাত্র 1000 টাকা দেন, এটা 800 টাকা দেন।
মাত্র না একটু কম করে দেন, 800 টাকা। 800 টাকায় দর্শক এক জোড়া চান্দিলালের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা উড়াইতে পারবেন মন ভরে। যারা মন ভরে উড়াতে চান এই বাচ্চাগুলো নেন।
মন ধরে উড়ে দেবো।
বড় ভাই কি দিলেন?
বড় ভাই এই যে আরেক জোড়া ভাই,
আরেক জোড়া লাল খাকি, লাল খাকি দর্শক আরো এক জোড়া।
লাল কাকি,
এটা মাদিটা, এটা নটটা, সামনেরটা নট পিছেরটা মাদি, কিন্তু অনেক ছটফটে তো কবুতরগুলো, ধরতে গিয়ে ঘাম ছুটে গেছে দর্শক, কারণ এগুলো ফ্লাইং করা কবুতর, ছেড়ে পালা কবুতর।
সামনেটা সামনে নর, পিছেটা মাদি। অনেক ছটপটে ভাই, ধরতে যাবে ভাই, গামছিটা দেবে ভাই।
এই লাল খাকি জোড়াটা আছে কত চান?
মাত্র 1200 টাকা দেন, 1000 টাকা দেন, 1000, 1000 লাগবে।
একদম বলেন 1000ই, 1000ই লাগবো। 1000ই লাগবে দর্শক, একদম 1000, একদম 1000 টাকা হলে লাল খাকি এই জোড়াটা আজকে আপনার নিতে পারেন। কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
100% গ্যারান্টি আছে ভাই।
বড় ভাই এইবার মাক্সি রেসার রানিং জোড়া, রানিং জোড়া মাক্সি রেসার।
বড় ভাই মাক্সি রেসার, রানিং জোড়া,
কত চান এই মাক্সি রেসার জোড়া আজকে?
মাক্সি রেসার জোড়াটা মাত্র 1500 টাকা আজকে।
মাত্র 1500, 1200।
দেন 1200 টাকা দেন, 1200 টাকা মাক্সি রেসার,
মাক্সি রেসার। রাশেদ ভাই এটা কি অরিজিনাল রেসার?
একদম অরিজিনাল রেসার ভাই,
একদম অরিজিনাল রেসার আজকে মাত্র 1200 টাকা হলে এই মাক্সি রেসার জোড়াটা কালেকশন করতে পারবেন।
1200 টাকা।
ভাইয়া কি ও ভাইয়া, ইয়েলো লাহোরি, পায়ের মুজা দেখেন না, পায়ের আরো কাইটা দেওয়া হয়েছে দর্শক।
ভাইয়া এগুলো লাহোরি ভাই, মোজা ভাই আর কাইটা দেওয়া হয়েছে ভাই, আরো বড় ছিল।
ইয়েলো লাহোরি একদম রানিং পেয়ার, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
কত চান এই ইয়েলো লাহোরি?
না সরি ভাই, এটা রানিং না, নিউ অ্যাডাল ভাই, এটা 8 পরের।
নিউ অ্যাডাল্ট পেয়ার, 8 পরে, তার মানে কি বলতে চাচ্ছেন যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে?
হ্যাঁ তত ডিম বাচ্চা করো ভাই, এটা রানিং হবে।
কত চাচ্ছেন এই ইয়েলো লাহোরি জোড়াটা বলেন?
মাত্র 2000 টাকা।
একটু সহজ করে দিলে না নেওয়া যায়।
দেন এটা 1500 করে দেন, 1500 টাকা দিয়ে দেন আজকে।
1500 দিয়ে দিবেন? দিয়ে দিব দর্শক, 1500 টাকা হলে ইয়েলো লাহোরি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন না ভবিষ্যতে?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ভাইয়া এবার কি দিলেন?
ভাইয়া। লক্ষা,
লক্ষা, ব্ল্যাক আমেরিকান লক্ষা, একেবারে কুচকুচে কালো, একদম খাড়া লেজের, খাড়া লেজের একজোড়া ব্ল্যাক আমেরিকান লক্ষা।
ব্ল্যাক আমেরিকান লক্ষা, কারা লেগে
পায়ে কিন্তু অনেক বড় বড় মুজা আছে। কত চান?
মাত্র 1500 টাকা আজকে।
একদম 1200।
দেন 1200 টাকা, 1200 টাকা আজকে দিয়ে দেন ভাই, মাত্র 1200 টাকা।
ব্ল্যাক আমেরিকান লক্ষা মাত্র 1200, মাত্র 1200। মাথায় কিন্তু ঝুটি আছে দর্শক, দেখেন লেজগুলা দেখেন একদম খাড়া লেজের, মাত্র 1200 টাকা। ভাইয়া নান, কি আমেরিকান নান,
ভাইয়া নান, আমেরিকান নান, সামনেটা মাদি পিছনেটা নর,
কালোটা মাদি লালটা নর। বাচ্চা কেমন আসবে?
বাচ্চা পুরো মাদির মতো আসবে,
মাদির মতো আসবে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? কত চাচ্ছেন এই জোড়া আজকে আমেরিকান নান?
100% গ্যারান্টি ভাই। মাত্র 1500 টাকা আজকে ভাই, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা দর্শক আমেরিকান নান এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন, আবার সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন। বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই অ্যালমন্ড টামলার,
অ্যালমন্ড টামলার একটা কবুতর দর্শক দেখেন, টামলার একটা পেয়ার অনেক দিন পর দেখলাম কিন্তু। দেখেন এটা হচ্ছে নটটা, এটা মাদিটা।
এটা নটা, এটা মাদিটা,
নরমাদির ঝুটিটা দেখেন, টামলারের ঝুটি দেখলে আপনারা অনেকে বুঝতে পারবেন যে এটা হচ্ছে টামলারটা কত সুন্দর। কত চান এই টামলার পেয়ার আজকে?
মাত্র 1500 টাকা দান ভাই, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি আজকে, টাকা দরকার ভাই, মাত্র 1500 টাকা, একদম 1500।
টামলার তো ভাই, আবার অ্যালমন্ড কালার, টাকা দরকার, মাত্র 1500, একদম 1500। ভাইয়া কি দিলেন এবার?
ভাইয়া American fantail,
American fantail, long tail যেটা না, খালি লেজ দেখেন না দর্শক, লেজ হচ্ছে গিয়ে কি আমার এবং রাশেদ ভাইয়ের চাইতে মনে হয় বড়, এত বড় লেজ।
long tail fantail, হ্যাঁ
দেখেন আমেরিকান লং টেল ফ্যান্টেল, একেবারে সেম টু সেম কালার না?
সেম টু সেম কালার।
এগুলো কি নিজে ডিম বাচ্চা নিজে করতে পারবে না ফোস্টার লাগবে?
জি নিজে ডিম বাচ্চা নিজে করতে পারবো, কোনো লাগবে না।
কোনো ফোস্টার লাগবে না? না।
না ভাই, মাত্র 2500 টাকা।
কত চান এই পেয়ার আজকে? একদম বলেন 2000ই লাগবে না একটু কম?
দেন 2000 টাকা দেন, আর আরো 200 কম দেন, 1800 টাকা, 1800 টাকা,
কত? 1800। আমেরিকান লং টেল ফ্যান্টেল একটা পেয়ার দর্শক, মাত্র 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 1800 টাকা হলে নিতে পারবেন আজকে।
1800 টাকা।